তো যদি আপনি আপনার কম্পিউটারের মধ্যে আপনি পাসওয়ার্ড লাগাতে চাইছেন, মানে আপনার বাড়িতে যে কেউ আপনার কম্পিউটারটি বা ল্যাপটপটিকে ব্যবহার না করতে পারে, সেই জন্য আপনি যদি আপনার কম্পিউটারের মধ্যে কোনো সিকিউরিটি কী মানে পাসওয়ার্ড লাগাতে চাইছেন, সেটা আপনি কীভাবে লাগাবেন সেটা আপনাকে স্টেপ বাই স্টেপ এই ভিডিওটির মাধ্যমে দেখাবো। তো আপনি এখানে windows ten ব্যবহার করুন বা windows seven ব্যবহার করুন, প্রসেস সেম। আপনাকে যেটা করতে হবে, সর্বপ্রথম আপনাকে এই যে নিচের দিকে যে আপনার স্টার্ট বটন দেখতে পাবেন, সেই স্টার্ট বটনের উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পর উপরের দিকে এখানে আপনি যদি windows ten ব্যবহার করেন তো আপনাকে এখানে উপরের দিকে আপনার যে প্রোফাইল নেম, মানে আপনি আপনার কম্পিউটারের মধ্যে আপনার যখন সফটওয়্যারটি ইনস্টল করছিলেন তখন আপনার প্রোফাইল নেম যেটি বানিয়েছিলেন, আপনার এখানে অ্যাডমিনও হতে পারে বা আপনার এখানে আপনার নামও হতে পারে, যেই নামটি রেখেছিলেন সেই নামটা আপনার কাছে এখানে শো হবে। আপনাকে এটার উপরে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর আপনি উপরের দিকে একটি অপশান দেখতে পাবেন চেঞ্জ অ্যাকাউন্ট সেটিংস, আপনাকে এটার উপরে ক্লিক করে দিতে হবে। যেই ক্লিক করবেন তো আপনি এই অপশানের উপরে চলে আসবেন। আর আপনি যদি এখানে windows seven ব্যবহার করেন তো আপনি এখানে স্টার্ট বাটনের উপরে ক্লিক করার পর আপনাকে এখান থেকে কন্ট্রোল প্যানেল, আপনাকে সেই অপশানটির উপরে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর বাকি প্রসেস সেম। এখানে আসার পর আপনাকে এখান থেকে একটি অপশান দেখতে পাচ্ছেন, এখানে সাইন ইন অপশান, আপনাকে এই অপশানটির উপরে ক্লিক করে নিতে হবে। যেই ক্লিক করবেন তো আপনার কাছে এখানে বিভিন্ন রকমের অপশান আপনার কাছে চলে আসবে। আপনি এখান থেকে ফেস লকের মাধ্যম দিয়ে আপনার কম্পিউটারটিকে লক করতে পারবেন। যদি আপনার কাছে ওয়েব ক্যামেরা থাকে তো আপনি এখান থেকে এটা করতে পারেন, অথবা আপনি এখানে ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস যদি আপনার কম্পিউটারের মধ্যে থাকে, ফিঙ্গারপ্রিন্ট ডিভাইসের মাধ্যম দিয়েও আপনি এখানে আপনার কম্পিউটার থেকে লক করতে পারবেন। আপনার কাছে যদি সিকিউরিটি কী কোনো থেকে থাকে তার মাধ্যম দিয়ে করতে পারবেন। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এখানে এই যে পাসওয়ার্ড অপশানটি রয়েছে, এই পাসওয়ার্ড অপশানটিকে ব্যবহার করেই বেশিরভাগ ক্ষেত্রে কম্পিউটারের মধ্যে লক লাগানো হয়। অনেকে এখানে পিকচার পাসওয়ার্ড এটার উপরেও ক্লিক করে এখানে একটি পিকচার অ্যাড করে নিয়ে পিকচারের যে কোনো একটা স্পেসিফিক জায়গায় ক্লিক করে আপনি পরবর্তীকাল থেকে আপনার কম্পিউটারের মধ্যে থেকে আপনি কম্পিউটারটিকে স্ক্রিন লক করে রাখতে পারেন। কিন্তু বেশিরভাগ সবথেকে বেশি এই পাসওয়ার্ডটি ব্যবহার করা হয়ে থাকে কম্পিউটারকে বা ল্যাপটপকে লক করার জন্য। তো আপনাকে এই পাসওয়ার্ডটির উপরে ক্লিক করে দিতে হবে। এইবার আপনাকে এখানে এই অ্যাডওয়ালা যে বটনটি রয়েছে এই অ্যাডের উপরে ক্লিক করে নিতে হবে। যেই ক্লিক করবেন তো এরকম একটা পেজ আপনার কাছে চলে আসবে। আপনি এখানে সর্বপ্রথম ক্রিয়েট এ পাসওয়ার্ড, এখানে নিউ পাসওয়ার্ড, আপনাকে এখানে আপনার মন পছন্দ যে কোনো একটি পাসওয়ার্ড টাইপ করে নিতে হবে। তারপরে এখানে কনফার্ম পাসওয়ার্ডের জায়গায় আপনাকে আবার সেই পাসওয়ার্ডটিকে টাইপ করে নিতে হবে এবং নিচের দিকে পাসওয়ার্ড হিন্ট, এইখানে আপনি কি পাসওয়ার্ড রাখলেন সেই পাসওয়ার্ডটি যদি আপনি পরবর্তীকালে ভুলে না যান সেই কারণে আপনি এখানে একটা হিন্টটা যে কোনো জিনিস টাইপ করে রাখবেন। ধরুন আপনি এখানে আপনার নাম টাইপ করলেন পাসওয়ার্ডের জায়গায়, তো আপনি এখানে নিচের দিকে নেম লিখে রাখতে পারেন, বা আপনি এখানে ডেট অফ বার্থ টাইপ করলেন তো আপনি এখানে বিওডি লিখে রাখতে পারেন। তো এই এইরকমভাবে আপনি এখানে একটি পাসওয়ার্ডের হিন্ট আপনি এখানে লিখবেন। লেখার পরে নিচের দিকে নেক্সট বাটনের উপরে ক্লিক করবেন। তো এইরকমভাবে আপনি পাসওয়ার্ড এবং হিন্ট পাসওয়ার্ড টাইপ করার পর আপনাকে নেক্সটের উপরে ক্লিক করে নিতে হবে। যেই নেক্সটের উপরে ক্লিক করবেন তো আপনার কাছে এরকম অপশান চলে আসবে। আপনার এখানে প্রোফাইলের নামটা দেখানো হবে, এখানে অ্যাডমিনও থাকতে পারে, আপনার কম্পিউটারের মধ্যে যে নামটি থাকবে সেই অ্যাডমিনের সেই নামটি এখানে থাকবে এবং এখানে যে অ্যাড অপশানটি ছিল সেটা এখন চেঞ্জ অপশান হয়ে গেছে। তো পরবর্তীকালে আপনি যদি আপনার কম্পিউটারের মধ্যে পাসওয়ার্ড চেঞ্জ করতে চান তো আপনাকে সেম পদ্ধতি ফলো করে এখানে আসতে হবে এবং চেঞ্জ বটনের উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার যে কারেন্ট পাসওয়ার্ড সেই কারেন্ট পাসওয়ার্ডটি টাইপ করে নিয়ে আপনাকে এখানে নেক্সটের উপরে ক্লিক করে নিতে হবে। নেক্সটের উপরে ক্লিক করার পর আপনার কাছে নিউ পাসওয়ার্ড সেট করার পেজ চলে আসবে, আপনি সেখান থেকে এখানে আপনার পাসওয়ার্ডটিকে চেঞ্জও করতে পারবেন। কিন্তু এইখানে একটি অপশন দেখতে পাচ্ছেন আপডেট your security question, মানে আপনি যদি এখানে কোনো কারণবশত আপনার পরবর্তীকালে আপনার পাসওয়ার্ডটি ভুলে গিয়ে থাকেন তো সেই ক্ষেত্রে এখানে আপডেট your security question এখানে ক্লিক করার পর আপনি এখানে কিন্তু ক্লিক করার পর এইখানে আপনার যে ডেস্ক আপনি যে কোনো পাসওয়ার্ডটি রাখলেন সেই পাসওয়ার্ডটি টাইপ করে আপনাকে ওকের উপরে ক্লিক করতে হবে। সর্বপ্রথমে যেই ক্লিক করবেন তো আপনার কাছে এরকম আপডেট your security question বলে আপনার কাছে কিছু কোশ্চেন চলে আসবে। আপনি এখান থেকে এক দুই তিন যে কোনো তিনটে কোশ্চেন আপনি এখান থেকে সিলেক্ট করতে পারেন। এখানে বিভিন্ন রকমের কোশ্চেন রয়েছে, আপনার ফার্স্ট পেট নেম, আপনার আপনার আপনি কোন সিটিতে জন্মগ্রহণ করেছেন, আপনার চাইল্ডহুড নিক নেম, এরকম বিভিন্ন রকমের কোশ্চেন রয়েছে। আপনি এখান থেকে আপনার যে কোনো একটি কোশ্চেন আপনি সিলেক্ট করতে পারেন, তার অ্যান্সার আপনি এখানে টাইপ করতে পারেন। তিনটি কোশ্চেন এবং তার অ্যান্সার টাইপ করে রেখে ফিনিশের উপরে ক্লিক করার পর এই কোশ্চেনগুলি কিন্তু আপনার পাসওয়ার্ডের সাথে সেট হয়ে যাবে। পরবর্তীকালে আপনি যদি আপনার পাসওয়ার্ডটি ভুলে গিয়ে থাকেন তো সেই ক্ষেত্রে আপনি এই কোশ্চেনগুলি আপনার কাছে স্ক্রিনের কাছে শো হবে। আপনি এই কোশ্চেনের সাহায্যে কিন্তু আপনি খুব সহজেই পরবর্তীকালে আপনার যদি পাসওয়ার্ডটি ভুলে গিয়ে থাকেন সেটাকে আপনি রিকভার করতে পারবেন। তো আমি এখানে কোনো রকম কোনো সিকিউরিটি কোশ্চেন রাখছি না, যে কারণে আমি এখানে এইখানে কোশ্চেনগুলি কোনো টাইপ করছি না, কিন্তু আপনি আপনার সুবিধার্থে আপনি এখানে টাইপ করে ফিনিশের উপরে ক্লিক করে নেবেন। তো এরপরে কিন্তু আপনি এখানে স্ক্রিনের উপরে কোনো লক দেখতে পাচ্ছেন না। আপনাকে যেটা করতে হবে, আপনাকে আপনার কম্পিউটার থেকে এখান থেকে একবার শাটডাউন করে নিতে হবে। আপনি এখানে শাটডাউন করে নেওয়ার পর আপনি যখনই নেক্সট টাইমে আপনি এখানে কম্পিউটারটিকে অন করবেন তো আপনার কাছে যে পাসওয়ার্ডটি আপনি রেখেছিলেন সেই পাসওয়ার্ডটি এন্টার করার অপশন চলে আসবে। সেই পাসওয়ার্ডটি এন্টার করার পর আপনি আপনার কম্পিউটারের মধ্যে প্রবেশ করতে পারবেন, নাহলে কিন্তু আপনি প্রবেশ করতে পারবেন না।
তো আপনি এখানে দেখতে পাচ্ছেন যেমনটি আপনাকে বলেছিলাম, আপনি যেই এখানে কম্পিউটারটাকে অফ করে অন করবেন তো আপনার কাছে এখানে আপনার প্রোফাইল চলে আসবে। আর আপনি যদি আপনার প্রোফাইলের নাম চেঞ্জ করতে চান, আপনি ছবি লাগাতে চান, কীভাবে কী করতে হয় সেটা যদি আপনি জানতে চান তো আপনি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বলবেন, আমি এর উপর একটা ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন এখানে পাসওয়ার্ড অপশন চলে এসেছে। আপনাকে এখানে আপনি যে পাসওয়ার্ডটি এখানে এক্ষুনি এন্টার করলেন তো পাসওয়ার্ডটি এন্টার করে আপনি এই ছোট্ট অ্যারো অপশানটির উপরে ক্লিক করার পর আপনি এখানে আপনার কম্পিউটারের মধ্যে প্রবেশ করতে পারবেন। আর আপনি যদি এখানে পাসওয়ার্ডটি ভুলে গিয়ে থাকেন তো সেই ক্ষেত্রে আপনি পাসওয়ার্ডটিকে কীভাবে রিকভার করবেন সেটা যদি আপনি জানতে চান তার উপরেও ডেডিকেটেড ভিডিও বানানো রয়েছে চ্যানেলের মধ্যে, তার লিঙ্ক আপনি ডেসক্রিপশনের মধ্যে পেয়ে যাবেন অথবা এই চ্যানেলের প্লেলিস্টের মধ্যে গিয়েও পেয়ে যাবেন। আপনি চাইলে সেই ভিডিওটিও দেখতে পারেন। সেই ভিডিওটি দেখে আপনি খুব সহজেই আপনার কম্পিউটার বা ল্যাপটপের মধ্যে স্ক্রিন লকের যে পাসওয়ার্ড সেটা ভুলে গিয়ে থাকলে আপনি সেটাকে রিকভার করে নিতে পারবেন। তো আশা করছি ভিডিওটি আপনার জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও ছিল। তো এরকমই কম্পিউটার রিলেটেড বা বিভিন্ন রকমের গভর্নমেন্ট স্কিম রিলেটেড ভিডিও দেখার জন্য আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন। আর আপনি কোনো নির্দিষ্ট টপিকের উপর ভিডিও দেখতে চাইলে আপনি নিচ যে কোনো ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে বলবেন, আমি চেষ্টা করবো তার উপরে ডেডিকেটেড ভিডিও খুব শীঘ্রই বানানোর জন্য। তো চলুন দেখা হচ্ছে এমন একটা নতুন ইন্টারেস্টিং টপিকের সাথে। ততদিন পর্যন্ত নিজে ভালো থাকবেন, আপনার আশপাশের সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন।